ভাই
এটা ভাই মানে কালোর মধ্যে একটা ময়না জাতের মতো একটা কবুতর আছে, সে জাতের।
ময়না, একদম ময়না পাখির মতন খুব সুন্দর।
জি
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি সাব্বির ভাইয়ের খামারে। তো যে আমার বড় ভাই, ভাই ভালো আছেন?
জি, আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনার ভাই। তো আপনার খামারে কতগুলো পেয়ার আছেন বর্তমানে?
এই আপনার 50 পিসের মতো আছে।
50 পিস। এই যে দর্শক দেখে নেন যে কবুতরের রাজ্য চলে আসছে আমরা।
জি জি,
তো আপনাদের যেগুলো ভালো লাগবে আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আমার নাম্বার দেওয়া থাকবে। তো এটা হলো সাব্বির ভাইয়ের খামার। তো কতগুলো সেল দাঁড়িয়েছে সাব্বির ভাই?
আমার কবুতর মনে করেন যে 3 থেকে 4 জোড়া আপাতত সেল করবো।
তাই দর্শক আমি একটা ঘুরে দেখাই দিই।
হ্যাঁ,
এই যে সাব্বির ভাইয়ের কবুতরের যে গরম, এই যে ফ্যান, এই যে ফ্যান সিস্টেম করছে, এরকম আপনারাও করতে পারেন।
ফল আছে, বাল্ব আছে,
হ্যাঁ, এই যে বাল্ব আছে, এই যে বাল্ব, এই যে দর্শক বাল্ব, এই যে রাতে জ্বলে। আর অনেকদিন পর কিন্তু বাইরে আবহাওয়াটা অনেক সুন্দর ক্লিয়ার হয়েছে, এই জন্য আমি আসছি সাব্বির ভাইয়ের খামার। তো কথা না বাড়িয়ে আমরা একটু সাব্বির ভাইয়ের কবুতরগুলো দেখবো, চলুন দর্শক। এটা হলো সাব্বির ভাইয়ের কবুতর। এটা ভাইটা কি কবুতর বলে? এটা রেসারের মতো লাগছে, সবজি কবুতর।
সব। জি, সবজি বলা হয়। হ্যাঁ,
হ্যাঁ দর্শক, প্রথম ফার্স্টে আমরা দেখবো যে মুছ, আমি কিন্তু আগে মুছ দেখাবো, তারপর টোপ দেখাবো, তারপর আগে চোখ দেখাবো।
জি জি,
এই দর্শক, এই যে টোপ, এই যে চোখ, চোখ সাদা। এটা নর ভাই,
এটা নয়, এটা বাদে।
এটা নর, এটা মাদি, এটা মাদি।
হ্যাঁ,
দর্শক এই যে নরের যে চোখ, হ্যাঁ
এটা হয়তো অনেক গরম বাজের কবুতর, রুমের মধ্যে অনেক সময় বাজি দেয়। আমি দেখা ছাড়ছে, হয়তো বাজি করলেও করতে পারে।
এটা চোখ অনেক সুন্দর, এটারও মুছ আছে।
জি,
তো দর্শক যারা নিতে চাবেন যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা একটু বন্ধ থাকার কারণে আমি একটু সমস্যা, আপনার কাছে অনেক দুঃখিত, লজ্জিত। তো আমার চ্যানেলটা একটু আপনার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করে দেবেন। তো সাবির ভাইটা কেমন প্রাইস রাখবেন দর্শকের জন্য, মানে আমার তরফ থেকে?
এটা ভাই আমি লাস্ট 2500 টাকা হলে বিক্রি করবো একদম।
2500 টাকা।
জি,
দেশের বাইরে তো ডেলিভারি দিতে পারবেন আপনি।
আমি বাংলাদেশের মধ্যে হলে হবে।
ঠিক আছে দর্শক, আপনারা এগুলো ছেড়ে দেন ভাই, দেখি এটা দর্শকে দেখাই যে, এই যে দর্শক, এই যে অনেক সুন্দর ডাক, এই যে এই সেট আর এই যে সেট। ঠিক আছে ভাই, আরেক জোড়া দেখান আমাকে। তো দীর্ঘ 3 মাস পর সাবির ভাই খামার আসলাম। তো কবুতরগুলো মানে কি বলবো, আর অনেক সুন্দর সুন্দর কবুতর হয়েছে। তো দর্শক আমি এই ভিডিওতে আমি আরেকটা কথা বলে দিই। তো আমার মতন চ্যানেল কিন্তু অনেক রয়েছে রিয়েল পিজন নামে। তো এগুলো আপনারা এগুলো আপনারা ভিডিও দেখবেন না, কারণ আমার চ্যানেলটায় দেখেন একটা লোগো দেওয়া আছে কবুতরের ফটো। তো এই লোগোয় কিন্তু এটা অরিজিনাল আমার চ্যানেল, এটা YouTube channel real pigeon lover. এরকম কিন্তু অনেক পেজ খুলছে, আপনারা তাদের কাছে সতর্ক হয়ে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কবুতর দেখবো ভাই। এটা কি কবুতর বলে? এটার মুস নাই, তো টোপও নাই, তো চোখগুলো অনেক সুন্দর কিউট।
মোজা নাই, টোপও নাই। হ্যাঁ, এটা মাঝে এটা না।
এটা নর না মাদি ভাই? এটা মাদি আর এটা নর।
হ্যাঁ, এটা হ্যাঁ,
ও এই দর্শকের যে নরের চোখ দেখালাম, মাদিরও চোখ দেখালাম। তো এটা কি জন্য বিখ্যাত বলেন?
এটা ভাই প্রায় 7-8 ঘন্টার মতো রেস্ট করবে এই জোড়া।
7-8 ঘন্টা।
জি জি, এটা সেল করবো।
এটা সেল দেবেন? তো এটা কেমন প্রাইজে?
এটা আমি দেখা যাচ্ছে যে আপনার বেশি এগুলো বিক্রি করবো না, যেহেতু আমি পয়লার থেকে আমার ভিডিও তো অনেকগুলো অনলাইনে ছাড়া আছে, ইউটিউবে ছাড়া আছে, তো সেক্ষেত্রে হ্যাঁ, যেহেতু আমি হচ্ছে দেখা যাচ্ছে বিশেষ করে আপনার 1500-1600 এরকম দামে বিক্রি করি।
হ্যাঁ, কারণ আপনার অনেক তো সুনাম আছে।
তো দেখা যাচ্ছে পরিবেশের ক্ষেত্রে কিছু কবুতরের ক্ষেত্রে হয়তো সবুজ দুটোর অনেক বাজে কবুতর, হ্যাঁ এর জন্য হয়তো দেখা যাচ্ছে যে অনেক ভাই হয়তো কথাবার্তার মধ্যে কিছু কম্প্রোমাইজ করা যাবে আর কি।
হ্যাঁ দর্শক, আমার জন্য ছাড় আছে, আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, ফোন নাম্বারটি বলেন।
01746 909023
01746 909023 এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
3। হ্যাঁ
নাম্বারটি কিন্তু অনেকদিন বন্ধ ছিল, ফোন হারিয়ে গেছে সাব্বির ভাইয়ের অনেক।
জি, আমার এটা বন্ধ ছিল। তো আমি আরেকটা কবুতর সেল করবো ভাই, এই যে।
এটাও সেল করবেন, এটা ভালো করে ধরেন।
জি
দর্শক, এটাও সেল হবে। এটা সিঙ্গেল?
জি, এটা সিঙ্গেল, অনেক সুন্দর।
আচ্ছা, এটা রানিং নাকি?
হ্যাঁ, এটা রানিং, আমি সেল করবো আর কি।
এটা সেল করবেন না সিঙ্গেল?
হ্যাঁ সিঙ্গেল,
এটা সিঙ্গেল একটা দাম বলে দেন দর্শকের, সব দাম বলে দিলাম।
এটা আমি 1000 টাকা হলে বিক্রি করবো।
1000 টাকা। অনেক সুন্দর কবুতর, এত দাম কম।
জি
আজকে সাবির ভাইয়ের খাবারে কিন্তু অনেক সুন্দর দাম কম যাচ্ছেন, সেটা আমার জন্য চাচ্ছে, কারণ আমি অনেকদিন চ্যানেল বন্ধ ছিল সেজন্যে।
জি,
এটা চোখ অনেক সুন্দর, ঠোঁট সাদা, টোপ আছে। আচ্ছা রেখে দেন ভাই এটা। আচ্ছা, আমরা আরেক জোড়া কবুতর দেখবো, সেটা আমি অনেকক্ষণ ধরে দেখতেছি। এই যে এই জোড়াটা, এটা জোড়া আছে ভাই, দেখো এখন তো কতটা অনেক সুন্দর লাগছে আমার এটা। এটাও জোড়া আছে।
সব জোড়া ভাই আমি দেখাই দিচ্ছি লাস্টে ফিনিশিং এ। এটা সবুজ, সাদা সঙ্গে সাদা, বেশি কালার, বেশি কালার।
এটা কিন্তু আমার অনেক পছন্দের কবুতর দর্শক। এই যে এটা, এটার মুজ দেখছেন?
জি
আর বাচ্চাগুলো তো ভাই এরকমই মুজ হবে।
জি, ওর বাচ্চা কিছু আছে আমি দেখাচ্ছি।
এটার এই যে টোপ আছে,
হ্যাঁ
সমস্ত এই যে চোখ সাদা, এটা চোখ সাদা, ঠোঁট সাদা, সবই সাদা।
জি, এটা লাল সুন্দরী বলে ভাই আমার।
এটার নাম কি নাম রাখছেন এই জোড়াটার? লাল সুন্দরী, যেমন নাম তেমন কবুতর।
জি, এখানে সবচেয়ে বেশি বিখ্যাত এই যে আমার সাদা।
এই যে সাদা, সাদা আমার খুব ভালো লাগে।
জি জি,
এই যে একটা সাদা। আচ্ছা থাক, আমি এটা সেট বিক্রি আছে ভাই?
না এগুলো আমি ভাই বিক্রি করে না, বাচ্চাগুলো সেল করি, আর বাচ্চাগুলো আমার সেল করে আছে।
হ্যাঁ দর্শক, এটার বাচ্চা আছে, যারা নিতে চাবেন। বাচ্চা তো আছে নাকি? নাকি
হ্যাঁ, বাচ্চা হয়তো আছে এবং কাউকে কাউকে দেওয়া যাবে, কিন্তু এক ভাইকে আমার দেওয়া আছে।
দেওয়া আছে।
হ্যাঁ, হয়তো নিলে কয়েকদিন ওয়েট করতে হবে আর কি, বুঝছেন?
এটা বিস্কিট কালার।
জি,
ওই জোড়াটা হাতে ধরেন, ওই জোড়া কি দেখাইছি আমি দর্শকে?
না একবারে দেখা যায়।
আচ্ছা দেখাই, সুন্দর আমার পছন্দের কবিতা বিস্কুট কালার। খুব রোগ কালার দুটো, খুব রোগ।
জি,
মুসের জন্য উঠতে পারে না মনে হচ্ছে না, যে অবস্থা মুসে।
কবুতর গুলো আমি ধরেন হাতে একটু কম লাড়ি, ভিডিও করার সময় হয়তো ধরি, লাড়তে মন চায় না, লাড়লে হয়তো অনেক সময় নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, এই দর্শক ভাই অনেক সুন্দর মুস আছে, মুসের জন্য উঠতে পারে না। তো এগুলোর আমি দর্শক দেখাই,
আমার বিখ্যাত মনে করেন যে সাদা কফি বিস্কিট কালো,
এটা হলো চোখ সাদা। তো ওটা কেমন বাজি খেল দেবে দর্শককে বলেন এটা।
এগুলো আপনার হচ্ছে যে আপনার বাজেট দিক দিয়ে একটু কম হলো, ওটা আপনার হচ্ছে যে দেখার সময় দিক দিয়ে একটু বেশি চলে আর কি।
দেখা সুন্দর যে।
হ্যাঁ,
আচ্ছা রেখে দেন এই জোড়া।
এই যে আমি ছাড়ি দিলাম। ধরেন আমি কবুতরগুলো সব এক জায়গায় ছাড়ি দিচ্ছি,
ছেড়ে দেন দেখি।
এই যে সব।
এই যে কবুতর দর্শক দেখে নেন, আমি সব এক জাতে ছেড়ে দিব। এখানে এত সুন্দর কবুতরগুলো আছে, আপনাদের যেগুলো পছন্দ হবে বলে দিবেন।
হ্যাঁ, এর মধ্যে হয়তো অনেক ভাই হয়তো যার পছন্দ হয় নাই,
অনেক ভাই থাকেন, আমি একবারে ছেড়ে দিচ্ছে। আর হাতে ধরে মানে মানে দেখানোর চাইতে আমার এভাবে অনেক ভালো লাগবে।
এই যে সেম সেম যেগুলো দেখবেন সেগুলো সেম, সব আমি ছাড়ি দিচ্ছি, ভয় নাই।
সেম,
এই যেগুলো ধরেন সব যেটা দেখবে সেটাই সেম।
এই যে
তো আরেক জোড়া এই যে ভাই, এই যে এই গররা কবুতর এক জোড়া
সব সেম সেম। অনেকেই তো আছে যে ভাই কি একই কালার কবুতর দেখাচ্ছে। তো দর্শক দেখলেন, এই যে সব কিন্তু একই কালারের সব কবুতরগুলো। এই যে, এই যে মারামারি
এই যে আপনার বিস্কিট কালারের এই যে এটার সাথে যে এটা জোড়া, এটা আরেক জোড়া, এই যে এখানে আছে আরেক জোড়া।
কই বিস্কিট কালার কই? এই যে কবুতরের খাতে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, খাতে একটু কম দিছে ভাই, তো আমি আরেক জোড়া ভাই, আরেক জোড়া বাচ্চা সেল করবো গররার, কোনো ভাই নাই।
ও দর্শক আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, একদম বেবি কবুতরের সেই সেই, এই যে হাতে দেখলেন সেই মুস ওয়ালে উঠতেছে, টোপ আছে।
হ্যাঁ,
আমি ঘুরাই ঘুরাই দেখাই দিই দর্শক। যারা প্রথম ভিডিও দেখবেন তারা এই ভিডিও করে মানে কোথায় যে নিতে চাইবেন যোগাযোগ করবেন, কারণ এগুলো যে দেখবে সেই কিন্তু নিয়ে নিবে। একদম খুব সুন্দর বাচ্চা। আচ্ছা এটা কেমন মানে প্রাইস রাখবেন?
এগুলো ভাই আমি 1000-1200 হলে বিক্রি করে দেবো, মানে আমার এর মধ্যে বিক্রি করি।
1200 টাকা। হ্যাঁ এটা ওটা বিক্রি করেন।
জি
আচ্ছা ঠিক আছে, দর্শক যদি কোনো মানে বা বাদে ছেড়ে দেবেন, সমস্যা নাই রাখার চাইতে।
জি, হ্যাঁ,
আচ্ছা সাবির ভাই, আপনি খামারে মানে এখন বর্তমানে কবুতর কি খাওয়ান এখন?
আমি মনে করেন যে বেশির অংশ কবুতরকে আবহাওয়ার উপর বেস করে খাবারটা দিতে হয় এ আর কি। কারণ হচ্ছে যে মনে করেন যে বৃষ্টির সময় বৃষ্টির দিন হলে আবহাওয়া তো ফাঁকা হয়ে আছে।
তাই এই যে খাওয়ার পট, এই যে পানি,
আমি আপাতত দিচ্ছি আপনার হচ্ছে যে ওই খুব খরা হলে আপনার দিয়ে হচ্ছে ভেট স্যালাইন, হ্যাঁ খাবার জন্য।
বেড স্যালাইন। বেশি এবছর কিন্তু সবচেয়ে রোদ গরম বেশি পড়ছে।
হ্যাঁ, ওই আমি নিয়মিত ভেট স্যালাইনটা দিছি।
যারা সাবির ভাই থেকে কবুতরগুলো নিচ্ছেন তাদের কিন্তু পরামর্শ আমি সব দিয়ে দিয়েছি, যার যার খামারে ভিডিও করবো তার তার পরামর্শ দিয়ে দেবো। সাবির ভাইয়ের খামার কত মনে এটা অসুখ হলো, সেটা ট্রিটমেন্ট আপনি দিয়ে দেন এখানে। মানে এই যে অনেক সুন্দর।
কবুতর দিকে ধরেন,
কি কি খাওয়ান?
আমি মনে করেন যে আজকে যেরকম বৃষ্টির দিন, আজকে আমাদের দিকে বৃষ্টি হয়েছে, আমি শুধুমাত্র দেবো আপনাকে হচ্ছে ধান, শুকনো খাবার।
শুকনো খাবার,
হ্যাঁ, আর বেশি খরার পর্যাপ্ত হলে ভেট স্যালাইন, মানে পানির সাথে ভেট স্যালাইন, আর ধান, গম, সরিষা।
সরিষা।
গমের ভাগটা একটু কম দিতে হবে এখন, যেহেতু বর্ষাকাল, বর্ষাকালে একটু সমস্যাটা একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকে একটু বেশি।
আচ্ছা ঠিক আছে, স্যার অনেক পরামর্শ দিল। কারো যদি প্রশ্ন থাকে, কারো যদি নিশ্চয় থাকে, নাম্বারটা আবার বলে দেন তো ভাই শেষের দিকে।
01746 909023।
01746 909023, এই নাম্বার যোগাযোগ করবেন।
জি
যদি কোনো আপনার সমস্যা হয় কবুতর নেওয়ার পরে সেটা কন্ট্যাক্ট করে নেবেন।
জি, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আবার আসবো, ভালো থাকবেন। আর আমার দর্শকগুলো ভালো থাকবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।